ময়লা এটা ময়দা ময়লা আর এটা কি এটা ময়দা এটা বেসন এটা ময়লা আর এটা হচ্ছে বেসন বেসন দিয়ে কি করেন বেসন লাড্ডু বানান তাহলে এই বেসন দিয়ে আপনি লাড্ডু তৈরি করেন আর এখানে ময়লার স্তূপ তাই না ঠিক আছে আচ্ছা এটা ময়লা আছে না ময়দা আছে আপনার এই যে এই যে কি এর নাম কি যেন চার বা ত্রিপল বলেন ময়লা আবার দুর্গন্ধ পাচ্ছেন আপনি এখান থেকে দুর্গন্ধ পাওয়া যাচ্ছে এটা দিয়ে ঢেকে রাখতেছেন এইগুলো ময়লার স্তূপ কাছে আসেন নিচে এগুলো তাকা দেখেন তো তাকিয়ে দেখেন পরিষ্কার রেখেছেন অপরিষ্কার এইখান থেকে দেখেন ময়লার স্তূপ এবং ওই যে বিভিন্ন রকমের তেলা পোকা থেকে বিভিন্ন রকমের পোকা ঘুরছে দেখতে পাচ্ছেন আপনি দেখতে পেয়েছেন কিনা কি দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন রকমের পোকা ঘুরছে ঘুরবেই তো কেন অপরিষ্কার রেখেছেন ময়লা নাকি এটা এটা কি আছে ময়লা নাকি খুলে দেখেন তো কি আছে স্টোর রুমের ভেতর ময়লা কেন বলেন এখানে ময়দা আছে বেসন আছে তারপরে আর কি আছে বলেন তো

লাইসেন্স পিসতে কিছু টান্সল দেই একটু বের করেন তো আপনি লাইসেন্স আমরা দেখি মহোদয় স্যার আপনার আছেন কত সময় লাগবে বসিলে করতে পারবো এটা কাদের তৈরি কিভাবে বুঝবো আপনাদের কিভাবে বুঝবো আপনি নিজেই উত্তর দিয়ে ফেলছেন হ্যাঁ লেভেল থাকতে হবে তো

এবং একটাতেও নাই শুধু একটা না এখানে যত আইটেম দেখলাম কেক বিস্কিট টোস্ট এই দেখেন কোনোটা কিছুই নাই ওখানে নিয়ে যা দেখেন যে কোনো পয়সা করে না দেখেন ওই দেখেন মাংস আমাদের কাছে কষ্ট লাগতেছে অন্য কারণে আমাদেরকে 10 মিনিট দানা রাখেন এটা সমস্যা নাই তো ভয়ানক অবস্থা তো ময়লা আবর্জনা স্তূপের ভিতর আপনি যে বেকারি তৈরি করতেছেন এই যে এই জিনিসগুলো ফ্লোরে রেখে দিয়েছেন দেখেন আমরা হাঁটাচলা করছি সব ধুলোবালি ওখানে লাগছে তো এগুলো তো উঠা রাখতে হয় তাহলে দুই তিন বছর ধরে আপনারা লাইসেন্স ছাড়াই ব্যবসা করছেন এটা একটা বিষয় আবার ওখানে লোগো ব্যবহার করছেন যে লাইসেন্স আছে আপনাদের এখন কি করণীয় বলেন তো লাইসেন্স করে নিতে হবে জিএসটি এর আপনারা যে মোড়কের গায়ে কিন্তু অলরেডি জিএসটি এর লোগো ব্যবহার করছেন এটা আপনার মামলা হতে পারে জিএসটি যদি আপনাদের মামলা করে আপনারা কিন্তু শাস্তি হবে তারপরে আপনারা যে মোরগ জাত করেছেন একটা তো কোনো লেভেল নাই মূল্য নাই মেয়াদ নাই এটা কি ব্যাখ্যা দিবেন বলেন এটা তো আমাদের অপরাধ এটা জানতেন না আগে থেকে আপনার নামে কমপ্লেইন আছে তো আমরা এমনি খুঁজে খুঁজে আসেনি আশেপাশে প্রতিবেশীরা অনেকে কমপ্লেইন দিয়েছে আচ্ছা এই যে মোরকে যে এগুলো দেন না এর জন্য 50000 টাকা জরিমানা শুধু তারপরে লাইসেন্স নেই পরিবেশ নোংরা যেগুলো পেলাম তার জন্য 1 লক্ষ টাকা জরিমানা হতে পারে তারপর আবার মিথ্যা বিজ্ঞাপন দিয়েছেন লোগো ব্যবহার করছেন বিএসটি আসলে আপনি বিএসটি করেন অনেক যদি আপনার ওটা না দেরি হয় আপনি লোগোটা ব্যবহার করেন না বিএসটি এর যে লাইসেন্সের কিছু টার্মস এন্ড কন্ডিশন থাকে সেগুলো মানতে হয় বিএসটি কর্তৃপক্ষ বাংলাদেশ স্ট্যান্ডার্ডস আমরা নির্ধারণ করে দেয় তো সেই স্ট্যান্ডার্ডের আশেপাশে আপনি নাই আপনি কিভাবে প্রোডাকশনে যান আপনি বিস্কুট কেক পাউরুটি আর অনেক কিছু তৈরি করতে চান আপনি তৈরি করতে পারবেন না

এগুলো দ্রুত কারেকশন করতে হবে আপনাদের ঠিক আছে আপনাদের অমরা অপরাধকে আমলে নিয়ে আজকে শতক করে তিরিশ হাজার টাকা জরিমানা করা হলো